News fourteen বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দর্শক, আজ একটা মর্মান্তিক ঘটনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, শুনলে গা হয়তো শিউরে উঠতে পারে। আমরা সারা জীবন শুনেছি মা যতই বড় বিপদে থাক না কেন, মা কিন্তু তার সন্তানকে কোনোদিন শত্রুর মুখে ঠেলে ফেলে দেয় না। কিন্তু আজ এমন একটা বিরল ঘটনা আমরা দেখলাম যে আমাদের ভারতেরই সন্তান, ভারতেরই নাগরিক, ভারতেরই বাসিন্দা, সে কি করলো, আমাদের রাষ্ট্র, আমাদের কেন্দ্র মিলে, উভয় মিলে যুক্তি করে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে দর্শক তাদেরকে বিএসএফ এ দিয়ে একটা গর্ভবতী মা সোনালী খাতুন সহ তার পরিবার, তার স্বামী সহ গরিব মানুষ, তাদেরকে তারা কর্মজীবীর কর্ম করার জন্য তারা গুজরাটে বা কোনো একটা রাজ্যে কাজে গিয়েছিল, আর সেই কাজে যাওয়াটা ছিল তাদের অপরাধ। তারা পশ্চিমবাংলার নাগরিক, তারা বাংলা ভাষায় কথা বলে, মাতৃভাষায়, যে মাতৃভাষায় স্বাধীনতা সংগ্রামীরা কথা বলতো সেই মাতৃভাষাকে তারা হিংসা করে তাদেরকে জাস্টিফাই করলো না। তাদের কাছে সমস্ত প্রুফ দেখার পরেও তাদেরকে বাংলাদেশে একজন গর্ভবতী মা এবং সোনালী খাতুন, না বললে নয় দর্শক, এটা হচ্ছে লোম দাঁড়িয়ে যাবে এমন একটা বিস্ময়কর ঘটনা আমরা সাক্ষী হয়ে দাঁড়ালাম। কেন্দ্র যদি বা আমাদের এই পশ্চিমবাংলায় ক্ষমতা আসে তাহলে আর না জানি কি কি ঘটনা ঘটতে পারে আমাদের রাজ্যে, সেটা আমরা অবগত রয়েছি। দর্শক, এই সোনালী খাতুনকে বিএসএফ এর মাধ্যমে জঙ্গলে ছেড়ে দিয়ে আসে। তারা প্রাণের ভয়ে এদিক থেকে তাদের ধুমকি দেখানো হয়, প্রাণের ভয়ে জঙ্গল পার হয়ে নদী নালা পার হয়ে ওপারে যায়। সেখানে গেলে বাংলাদেশের বিজিবি পুলিশ অর্থাৎ অ্যারেস্ট করেন, বাংলাদেশের পুলিশ অ্যারেস্ট করে তাদেরকে গ্রেপ্তার করেন এবং তাদের পুলিশ কাস্টাডিতে নেয়, জেলে রাখেন। দর্শক, একটা গর্ভবতী মায়ের উপরে এত বড় নির্যাতন করলো, আর সেটা আমাদের পশ্চিমবাংলার প্রশাসন, পশ্চিমবাংলার প্রশাসনের তৎপরায় তৃণমূল তৃণমূল কংগ্রেসের পার্টির নেতার কর্মী এবং নেতা নেত্রীগণের উদ্যোগে আবার সোনালী খাতুন এবং তার পরিবারকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হলেও কিন্তু তার স্বামীকে বাংলাদেশের জেল থেকে এখনো পর্যন্ত ছাড়ানো যায়নি। তো দর্শক, আগে আমরা এই ঘটনাটা আগে আপনাদের সামনে দেখাই, আপনাদের কেমন লাগবে আপনাদের মূল্যবান কমেন্টগুলো আপনারা এসে জানাবেন। আর দেখবেন যে এমন ঘটনা করা যায়, মায়ের সন্তান মা কোনোদিন শত্রুর কাছে ছুঁড়ে ফেলে দেয়, এটা আমাদের কোনোদিন বোধগম্য হয় না। যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা এটা এই চ্যানেলটাকে আপনার News fourteen বাংলা ডিজিটাল মিডিয়াকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক করবেন, আর বেশি বেশি করে বন্ধুদের দেখার জন্য শেয়ার করবেন। দর্শক, চলুন এই মা সোনা সোনালী খাতুন কি বলে আমরা একটু শুনে নিই।
দিল্লির পুলিশ দিল্লির পুলিশ ধরেছিল, আমরা বাংলা কথা বলছিলাম, কাজে গেছিলাম, সেই লেগে আমাদেরকে ধরে আমাদেরকে এদিকে পুশিং করেছিল।
দিল্লি পুলিশ কেন ধরেছিল?
আর আমরা কোনো জুলুম করিনি, কোনো গুনাহ করিনি। এই দেশ থেকে আমাদের দেশ ফিরিয়ে দেন।
আপনাকে আমাদের সম্ভব ছিল না।
আপনাদেরকে ধন্যবাদ, আপনারা মেলাই করলেন আপনাদেরকে
মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরে দিতে চাই।
এখন আমাদের দেশ দেশ নিয়ে যান,
আমাদের পেটে বাচ্চা আছে, সমস্যা আছে, আমাদের পেটের বাচ্চাদের নিয়ে আমাদের দেশে আপনার দিদি মমতা ব্যানার্জি দিদি, আপনার কাছে আমি অনুরোধ করছি, আমাদের আমাদের দেশ ফিরে দেন।
ধন্যবাদ। আমাদের দেশ ফিরিয়ে দেন।
আমরা কিছু চাই না, আমাদের আমাদের দেশ চাই।
আমরা আমরা মানে সমস্যা হচ্ছে, আমরা বাচ্চারাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো। আপনারা যদি সাহায্য না করতেন তো আমরা বেরোতে পারতাম না।
পারতাম না।
তো সব মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি, আপনাকে অনেক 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 ধন্যবাদ আমরা বের করার জন্য।
আর অভিষেক ব্যানার্জি ধন্যবাদ। এবারে আমাদেরকে
তোমার নাম?
আমরা আমাদের দেশ ফিরে যেতে চাই।
তোমার নাম?
সোনালি, আমার নাম শিব।
আমার নাম সোনালী খাতুন। আমি অনুরোধ করছি কি মুখ্যমন্ত্রী আমার ছেলে হোক এই হোক, আমি আমার নাম আমার ছেলের নাম রাখি মুখ্যমন্ত্রী।
কেমন আছো বোন?
খুব কষ্ট দিয়েছে ব্রিটিশ সরকার।
হ্যাঁ, দু লক্ষ টাকা তোমার অ্যাকাউন্টে ভরবে, দিয়ে তুমি তোমার মতো খরচা করবে।
সোনালী খাতুন এবং তার পরিবার চেয়েছিল তার সন্তান যেন ভারতবর্ষের মাটিতে, নিজের মাটিতে যেন জন্মগ্রহণ করে। তার জন্য আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলনেতা, আমাদের দলের সাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ওনাদের নির্দেশ মতো ওনাদের পরিবারের আইনত লড়াইয়ের পাশে আমরা প্রথম থেকে ছিলাম এবং সোনালী খাতুন ফিরে এসছে এবং তার বাচ্চা, যেটা সোনালী খাতুন এবং তার পরিবার চেয়েছিল যে তার সন্তান যেন বাংলার মাটিতে জন্মগ্রহণ করে এবং আমাদের বীরভূম মাটিতে জন্মগ্রহণ করে, সেটা হয়েছে আজকে। তার জন্য আমরা খুব আনন্দিত আজকে।
সোনালী এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য। আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা। এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন। আমি বাচ্চা।
তার নাম সোনালী খাতুন। তার অপরাধ, তিনি বাংলা ভাষায় কথা বলেছিলেন দর্শক। আর এই বাংলা ভাষী মানুষ তারা দেশের রক্ত দিয়ে ইংরেজদেরকে তাড়িয়েছিল, জীবন দিয়েছিল তিতুমির, জীবন দিয়েছিল আসফাতুল্লাহ, জীবন দিয়েছিল অনেক মায়ের সন্তান। তাহলে আজ প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ালো যে কেন্দ্র আজ রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে, আজ বাংলা ভাষাকে নিয়ে এত ঘৃণা কেন? সেদিনে যেদিনে ক্ষুদিরাম বসু, যেদিনে মেদিনীপুরের সন্তান যখন দেশ স্বাধীনের জন্য তার জীবনটা উৎসর্গ করত দ্বিধাবোধ করেনি, যেদিনে বীর আঙ্গিনা বাংলা ভাষায় কথা বলতেন, যেদিনে নেতাজি সুভাষচন্দ্র বসুকে রক্ষা করার জন্য তার স্তন্য উবড়ে নেওয়া হয়েছিল, সেদিনে জীবন দিতে দ্বিধাবোধ করেনি, তার রক্ত এই ভারতবর্ষের মাটিতে পড়েছিল।
যেদিনে মাওলানা লিয়াকত আলী তার মাথার দাম পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল, তার অপরাধ ছিল কি ইংরেজদের কাছে? তার মা মাটি, তার দেশ, দেশের সঙ্গে সে গাদ্দারি করবে না। তিনি চিহ্নিত করে করে লিয়াকত আলী সংগঠন করে সেই ইংরেজদের সঙ্গে প্রতিশোধ নিয়ে প্রতিরোধ করে রাষ্ট্রের সঙ্গে চুক্তি করে কিন্তু দেশ বিরোধীদেরকে কুকুর বিড়ালের মতো মেরে মেরে তাড়িয়েছিল। এটাই ছিল তার অপরাধ। তখন বাংলা ভাষা নিয়ে কেউ নিন্দা করেনি তো। আজ এত বৈষম্য কেন? দর্শক, অভিষেক ব্যানার্জির পলিটিক্যাল ব্যাপার নিয়ে আমি কোনো কিছু বলবো না আজ, কিন্তু এই সোনালী খাতুনের মুখ থেকে শুনলাম অভিষেক দাদা আর মমতা বন্দ্যোপাধ্যায় হতেই আমরা বাংলাদেশের জেল থেকে মুক্তি পেয়েছি। তার দল উন্নয়ন করেছে কি করেনি সেসব বিষয়ে বিশ্লেষণ করব না দর্শক। আজ শুধু বলতে চাই যে অভিষেক ব্যানার্জির মতো এই দেশপ্রেমিক, বাংলা প্রেমিক, বাংলা ভাষা প্রেমিক, মানব প্রেমিক নেতা প্রত্যেক ঘরে ঘরে হওয়া উচিত। নেতা তো এমনই হওয়া উচিত যে নেতা যার কাছে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, ইসাই কোনো ধর্ম বৈষম্য তিনি করবেন না। তিনি দেখবেন মানব, মানব এক, মানুষ এক, সেইভাবে তিনি দেখবেন আর তার পরিষেবাটা সেইভাবেই দেবেন। আজ যার কর্ম করা ছিল কেন্দ্রের, সেটা করলো মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যি প্রশংসের যোগ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বড় টিভি চ্যানেলগুলো কোথায় গেল, গদি মিডিয়াগুলো আপনাদের মুখে ঝামা ঘষে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সোনালী খাতুনকে বাংলাদেশ থেকে আমাদের ভারতবর্ষে নিয়ে আসলো। আর সোনালী খাতুন বলল, আমি আমার দেশে গিয়ে বাচ্চা প্রসব করতে চাই, আমার বাচ্চার মুখ আমার ভারতেই হতে চাই। দর্শক, যদি মুসলমানরা দেশ বিরোধী হতো, বাংলা ভাষী মানুষ যদি বা দেশ বিরোধী হতো, তাহলে বাংলাদেশ ও মুসলমানদের দেশ ছিল, সেই দেশে গিয়ে ভারতকে গীবত করতো, বদনাম করতো সেখানে থাকার জন্য। যেমন বাংলাদেশের দুষ্কৃতীরা ভারতে এসে বাংলাদেশের নামে বদনাম করে ভারতে থাকতে চায়, করেনি। কারণ প্রকৃতপক্ষে সাম্প্রদায়িক ইস্যুতে জর্জরিত এই কেন্দ্র নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর দাস পারলে তিনি এই রকম ঘৃণা কাজ থেকে দূরে থাকতে পারতেন। একটা মন্ত্রী কোনো জাতির হতে পারে না, মন্ত্রী মানব সমাজের সবাইয়ের জন্য হতে পারে। সত্যি আজ এই ভিডিওটা দেখে সত্যি অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে News fourteen বাংলার পক্ষ থেকে এবং তাকে স্যালুট জানাই।
যে বাংলা ভাষার জন্য আপনি বাংলাকে আগিয়ে নিয়ে যাবার জন্য আপনাকে স্যালুট জানাই, সত্যি আপনি প্রশংসার যোগ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঋণ সোনালী খাতুন কবে ভুলে যাবে জানি না, কিন্তু এই কর্মর কারণে এর ঋণ News fourteen বাংলা ডিজিটাল মিডিয়ার দর্শকরা কোনোদিন হয়তো ভুলবে না। তাই মানবিক দিক থেকে বাংলা সমস্ত রাজ্য থেকে এগিয়ে। দর্শক, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলল যে আপনি আমার ছেলের নাম রাখবেন। সোনালী খাতুন মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল, যদি আমার ছেলে হয় নাম রাখবো অভিষেক, আর যদি মেয়ে হয় নাম রাখবো মমতা। কিন্তু অভিষেক বন্দোপাধ্যায় মানবতার ফেরিওয়ালা, তিনি মোহাব্বত দিয়েই তিনি সোনালী খাতুনের কাছে চলে গেলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ব্যবহার দেখে প্রশংসই গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে প্রশংস ঝড় উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখা যাচ্ছে না। তিনি আবারও প্রমাণ করে দিলেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। কাজী নজরুল ইসলামের এই ছন্দগুলো যেন অভিষেক আর মমতা বন্দ্যোপাধ্যায় যেন আবারও পরিপূর্ণ মিল করে দেখিয়ে দিলেন। দর্শক, বলার বক্তব্য, অভিষেককে বলল আপনি নাম রাখুন আমার বাচ্চা। সত্যি অন্তর ঠান্ডা হয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখের কথা শুনে। তিনি বললেন, আমি প্রথমে বলেছিলাম যে ওর নামটা আমি রাখবো না, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারাই রাখুন। সত্যি মা মাটির মানুষের সরকার প্রমাণ করলেন আবার যে সোনালী খাতুন এই দেশের মানুষ, এই দেশের এই দেশের ভোটার, বাংলাদেশি নয়। এবং সেই সোনালী খাতুনের ছেলের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় আপন করে নিলেন, নাম রাখলেন আপন। দর্শক, এমন ঘটনা বিরল। কোনো নেতা মন্ত্রী এমন দৃশ্য সাধারণ মানুষের পাশে দাঁড়ায় খুব কম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা ঘরে ঘরে দরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমটা তাই বলছেন। রাজনীতিক এখানে আমি বুঝি না, এখানে মানব নীতি বুঝি, এখানে সম্প্রীতির নীতি বুঝি, এখানে মানব অধিকার বুঝি। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন, কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে দর্শক আপনাদের আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।